আজ আমি আপনাদের নিয়ে এসেছি কলকাতার সবচেয়ে বড় জগন্নাথ মন্দির খিদিরপুরের জগন্নাথ মন্দিরে। পুরীর মন্দিরের আদলেই এটি তৈরি। এটি খিদিরপুর স্টেশন থেকে পাঁচশো মিটারের মধ্যেই অবস্থিত রয়েছে। আজ আমি আপনাদের এখানকার মন্দিরের কিছু দৃশ্য শেয়ার করছি। এটি হচ্ছে মন্দিরের প্রবেশপথ। এই গেট দিয়েই মন্দিরের মধ্যে প্রবেশ করতে হয়। বাঁদিকে রয়েছে জুতো খুলে রাখার ব্যবস্থা, বিনামূল্যেই এই ব্যবস্থা করা রয়েছে। আর গেটের দুপাশে রয়েছে পাথরের তৈরি দুটি সিংহ। মন্দিরের মধ্যে প্রবেশ করেই প্রথমেই রয়েছে প্রদীপ ধূপকাঠি জ্বালানোর ব্যবস্থা। তার পাশেই রয়েছে ফুলমালা, এখান থেকে ফুলমালা নেওয়া হয়েছে। তারপরে রয়েছে জগন্নাথের ভোগের প্রসাদের জন্যে কুপন এখানে দেওয়া হয়। আর রয়েছে শুকনো প্রসাদ নিয়ে যাওয়ার জন্যেও এখানে ব্যবস্থা করা রয়েছে, এখানে সেটিও পাওয়া যায়। মন্দিরটি খোলা হয় সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার বিকাল চারটে থেকে রাত নটা পর্যন্ত। আগে ফোনে নাম লিখিয়ে রাখলে তাড়াতাড়ি কুপন পাওয়া যায়, না হলে বারোটার পরে লাইনে দাঁড়িয়ে কাউন্টারে কুপন দেওয়া হয়। পার হেড এখানে কুপন দেড়শো টাকা করে বসিয়ে খাওয়ানো হয়, আর পার্সেল নিয়ে যেতে চাইলে একশো আশি টাকা করে দেওয়া হয়। সিঁড়ি দিয়ে উপরে উঠে রয়েছে জগন্নাথ দেবের মন্দির। আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করছি।
গোত্র বলবে,
এটাই মূল মন্দির। এখানেই রয়েছেন জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা।
গোত্র বলবে, বাচ্চ গোত্র বলবে।
আমরা এখন পুজো দেব। আমরা পূজারীর কাছে মালা ফুল দিলাম,
তিনটে মালা, বাচ্চ গোত্র, তিনটে মালা।
উনি মালা জগন্নাথ দেবকে পরিয়ে দিলেন। এখানে এসে মন সত্যিই পবিত্র হয়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। এবার বেরিয়ে আমরা এলাম লক্ষ্মী মন্দিরে। লক্ষ্মী মন্দির দর্শন করে আমরা এবার এলাম পাশেই ভগবত মন্দিরে। এটা ভগবত মন্দির, এখানে যজ্ঞ হয়। পাশেই রয়েছে রথের চাকা, এখানে রথের সময় উৎসবও হয়।
আমরা ডান দিকের মন্দিরগুলি দর্শন করে এবার যাব, বাঁ দিকেও মন্দির রয়েছে কিছু মন্দির দর্শন করতে। আমরা এলাম হনুমানজি মন্দিরে, পাশে আছে বিমলা মন্দির। সব মন্দিরগুলি আমরা দর্শন করে নিলাম। রয়েছে সরস্বতী মন্দির, গণেশ মন্দির, সূর্য মন্দির। সব মন্দিরগুলি মূল মন্দিরকে ঘিরে রয়েছে। প্রতিটি মন্দিরই ভীষণ সুন্দর। মন্দিরের গায়ে রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। মন্দির চত্বরটি ঘুরে দেখতে লাগলাম। আজ শনিবার, সেই জন্যে প্রচুর ভিড়ও রয়েছে। শুনলাম শনিবার, রবিবার ছুটির দিনগুলোতেই খুব ভিড় হয়। আর এই শীতের সময় অনেকেই আসেন মন্দির দর্শন করতে, আজ সেই জন্যেই ভিড়ও রয়েছে খুব। মন্দিরের পাশেই রয়েছে রেল লাইন। রেল লাইন উপরে দেখা যাচ্ছে, এই যে রেল লাইন দেখুন। রয়েছে শিব মন্দির। শীতের রোদ গায়ে মেখে আমরা মন্দির দর্শন করে নিচ্ছি। আপনারাও পারলে এসে ঘুরে যাবেন, ভীষণ ভালো লাগবে। শীতের একটা দিন এইভাবে মন্দির দর্শন, প্রণাম সারাদিন উপভোগ করে আপনারা বাড়ি ফিরে যেতে পারবেন, ভীষণ ভালো লাগবে। এখন শুরু হবে ভোগ নিবেদন। ভোগ নিয়ে প্রবেশ করলেন, প্রচুর ভিড় রয়েছে। আমরা মন্দিরের মূল মন্দিরের দরজার সামনে দাঁড়িয়ে, দরজা বন্ধ করে দেওয়া হলো, আমরা সবাই বাইরে দাঁড়িয়ে রয়েছি। ভোগ নিবেদনের অভূতপূর্ব মুহূর্তের সাক্ষী রইলাম আমরা। ভোগ নিবেদন হয়ে গেছে, দরজা খুলে দেওয়া হয়েছে। এবার আমরা নিচে নেমে এলাম, প্রদীপ জ্বালালাম।
উপরে যেহেতু ধূপকাঠি প্রদীপ জ্বালানোর ব্যবস্থা নেই, সেই জন্যে নিচেই ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে এখানে দেখানো হচ্ছে জগন্নাথ দেবকে। এখন আমরা এলাম মন্দিরের নিচের হলঘরে প্রসাদ গ্রহণ করার জন্যে। নিচে আসন পেতে এখানে ভোগ গ্রহণের ব্যবস্থা করা রয়েছে, আর চেয়ার টেবিলের ব্যবস্থাও রয়েছে বয়স্কদের জন্যে। প্রথমে লেবু লঙ্কা দিয়ে শুরু করে তারপর পোলাও, ভাত, ডাল, একটি পাঁচমেশালি সবজি, ধোকার তরকারি, চাটনি, পায়েস সব কিছুই খুব সুন্দরভাবে এখানে গ্রহণ করলাম। শীতের একটি দিন খুব সুন্দরভাবে জগন্নাথ মন্দির দর্শন করে আমরা বাড়ি ফিরে এলাম। আপনারাও যদি পারেন এখানে এসে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। সারাদিন খুব সুন্দরভাবে কেটে যাবে, বুঝতেই পারবেন না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে আমার সাথে থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। নমস্কার।